নিউটাউন থাকদাড়িতে রক্তাক্ত অবস্থায় ফুটপাত থেকে উদ্ধার যুবক। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ। ভর সন্ধ্যাবেলায় নিউটাউন থেকে সেক্টর 5 যাওয়ার রাস্তায় থাকদাড়ি এলাকায় ফুটপাথের ওপর রক্তাক্ত অবস্থায় এক যুবককে পড়ে থাকতে দেখেন পথ চলতি মানুষ। 100 নম্বর ডায়াল করে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউটাউন থানার পুলিশ। রক্তাক্ত আশঙ্কাজনক অবস্থায় যুবককে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বিধাননগর মহকুমা হাসপাতালে। সেখানে আশঙ্কাজনক অবস্থার চিকিৎসাধীন রয়েছে যুবক। তবে পুলিশ সূত্র মারফত খবর, মাথায় কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করা হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হয়েছে। ফুটপাথের ধারে নালায় ফেলার চেষ্টা করা হয়েছিল এমনটাই স্থানীয় সূত্র মারফত খবর। নিরাপত্তার দায়িত্বে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
বা এসে দেখছি এখানে অনেক ভিড় ভাটকা রয়েছে, আর উনি দেখছি যে এখানে স্পটে শুয়ে রয়েছিল। হ্যাঁ, তো মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে, আর মনে হলো গলায় একটা কাপড় জড়ানো রয়েছে। তো দেখে মনে হচ্ছে যে কেউ হয়তো ওকে অ্যাক্সিডেন্ট হলে কি হতো, অ্যাক্সিডেন্ট হলে এখানে আরও অনেকে ছিল দেখতে পেতো, তো এরকম হতে পারে যেটা আমরা সন্দেহ করছি, হয়তো কেউ ওকে মেরে এখানে না পাশেই দেখুন নালা টাইপের একটা রয়েছে, তো ওখানে হয়তো ফেলতে গেছিলো। এবার ভিড়ের ক্ষেত্রে সে দেখেছে হয়তো ভিড়, ওই জন্য ও সাইডে ফেলে রেখেই চলে গেছে। তো আমরা এসে যখন দেখছি যে এখানে রীতিমতো দু চারজন দাঁড়িয়ে গেছে, তখন আরেকটা দাদা আসলো, দাদা এসে বললো দাদা পুলিশের নম্বর আছে? তো আমরা যেটা হেল্পলাইন নাম্বার 100-তে কল করলাম। ততক্ষণে কিছুক্ষণ একটা সিভিক ভলেন্টিয়ার দাদা আসলো, এসে এখানে দেখলো। ততক্ষণ 100 নাম্বার যখন কল হচ্ছিলো তখন বললো ভলেন্টিয়ার দাদা যে আছে ওনার হাতে কথা বলতে, তো ওনাকে দিলাম নাম্বারটা, তো উনি কথা বললো। তারপরে অ্যাম্বুলেন্সকে ফোন করা হলো। কিছুক্ষণ পর পুলিশ লেখা একটা লাল গাড়ি আসলো হুইসেল দিয়ে, তো ওখান থেকে দাদারা এসে ওনাকে নিয়ে জাস্ট মনে হয় হ্যাঁ হসপিটালেই গেছে মনে হয়, এবার কোথায় গেছে। বয়স মোটামুটি 28 থেকে 30-এর মধ্যেই হবে।
এইখানে একটা জনবহুল এলাকা, সবসময় লোক যাতায়াত করে, এখানে কি নজরদারি আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। নজরদারি বলতে একটু দূরেই আপনার ওখানে সিগন্যাল আছে, যেটা আপনার ওখানে এটা হচ্ছে মেজর রোড হচ্ছে এটা, তো ওখানে সিগন্যালে ট্রাফিক গার্ড থাকে। আর এই জায়গাটায় খুব একটা মানে আপনার ধরুন পাশেই একটা মাঠ রয়েছে, খুব একটা মানে মানুষ রানিং থাকলে না অতটা ফলো করতে পারে না যে কি হচ্ছে। তো যেখানে এখানে মনে হচ্ছে যে ওখানে ফাঁকা জায়গা দেখে এখানে ফেলে রেখে চলে যেতে চেয়েছে। আর পাশেই দেখবেন আপনি একটা কালভার্ট টাইপের রয়েছে, হয়তো চেষ্টা করেছিল যে হয়তো ফেলে দেওয়ার ওইদিকে, এবার সেটা হয়তো সম্ভব হয়নি, ভিড় দেখে ওটা চলে গেছে। আর উনি অনেকক্ষণ ধরে না কিছু একটা বলতে চাইছিল, ঠিক আছে, যেটা উনি বলতে পারছিল না, ওনার কথা বলার শক্তি হারিয়ে গেছিলো। প্লাস ধরুন আপনার তারপরে জল আনা হলো, তো জল খেতে চাইছিল, কিন্তু বাট ওনার মানে সেই খাওয়ার মতো পজিশনটা উনি ছিল না, গলায় একটা কাপড় জড়ানো আছে, মনে হলো যে দেখুন আমরা তো আর দূর থেকে দেখতে, গলা থেকে কাটা রয়েছে আর প্রচণ্ড ব্লিডিং হচ্ছে মাথা থেকে।
গলায় সার্পের আঘাত, মাথা আপনার নাম কি?
ব্লিডিং হচ্ছে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে ইউনিস, আমি কেষ্টপুরে থাকি। হ্যাঁ, তো এখান দিয়ে আমি যাচ্ছিলাম, অনেক ভিড় দেখে তারপরে এরা যখন বললো যে দাদা একটু কন্ট্যাক্ট করো, তারপর পুলিশে কল করেছিলাম।
এখান থেকে।
তো এই অবধি হয়েছে।
ঠিক আছে, ঠিক
আমি এখানে এসে অনেক লোকের
আমি যখন
দাঁড়ান, নেবো আপনার।
ভিড়ভাট্টা দেখে আমি এখানে নেমে পড়লাম যে কি ব্যাপার দেখতে। তো অ্যাক্সিডেন্ট যদি হতো, আমি ভাবছি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে দেখলাম একটা লোক মানে শুয়ে আছে। তো আমি রাস্তার দিকে দেখলাম যে এত রক্ত, এখানে যখন আছে রাস্তায় তো কোনো স্পটে তো কিছু নেই, এটা কি হতে পারে?
হুম
এটা মানুষকে মারার কিছু একটা সেরকম কিছু মনে হলো আমার।
হুম।
তো তারপর গাড়ি এসে ওনাকে তুলে নিয়ে যাওয়া হলো।
আচ্ছা, কোথায় কোথায় আঘাতের চিহ্ন দেখলেন?
ওনার মাথায় আঘাত লেগেছে, মাথা দিয়ে প্রচণ্ড রক্ত বেরোচ্ছে, আর গলা কিছুটা কাটা দেখলাম, কিছু বলার চেষ্টা করছে, আঙুল দিয়ে কিছু দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ, নাম পরিচয় কিছু?
নাম পরিচয় কিছু জানা যায়নি, উনি কিছু বলতে পারেননি।
কিছু বলতে পারছি না।
কত বছর গাড়ি ফাড়ি ছিল কিছু?
বয়স 35 হবে, 35 বছর হবে।
না, ওনার গাড়ি ছিল না মনে হচ্ছে, না অত বয়স হয়নি, ওনার বয়স 28-30 মতো
30
28।
হবে, অল্প বয়সের একদম।
এখনো পরিচয় জানা যায়নি, তাই তো?
আর না, ওর পরিচয় এখনও জানা যায়নি। আর আর কি বলবো,
তিনি কিছু বলছিলেন উনি?
না, বলার চেষ্টা করছেন উনি।
কিছু বলতে চাইছি।
আমি শুধু মানে অনেক লোকের ভিড়ভাট্টা, তো আমি কিছু বললাম যে আপনারা একটু শুনুন, মানে উনি কিছু বলার চেষ্টা করছেন, বা যারা পুলিশ কর্তারা আসলো তাদের আমি বললাম যে উনি যদি কিছু বলার চেষ্টা করেন আপনারা দয়া করে রেকর্ডিং বা কিছু একটা ওনার এভিডেন্স কিছু করে রাখবেন, কেননা এটা কিন্তু মানে অন্য কেস হতে পারে।
ফোনের।
হ্যাঁ, সেরকমই মনে হলো।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম? আপনার নাম?
আমি রূপা রাজবংশী, আমি হ্যাঁ এখানে বাড়ি আমার।
ঠিক আছে।